ও ভাইয়েরা, মদিনার জমিনে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার আজান দিলেন মদিনা মসজিদে নববী শরীফে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার আজান দিলেন। আল্লাহ নবী সাহাবায়ে কেরামেরা আজানের আওয়াজ শুনে ছুটে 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 মদিনার মসজিদে নববী শরীফের সামনের কাতারে এসে দাঁড়িয়ে যায়। আল্লাহ নবীর বিবি আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে ডাকেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর মদিনা শরীফে আজান হয়ে গিয়েছে, হুজুর আপনার শরীরটি দুর্বল, হুজুর আপনার শরীরটি কমজোর। হুজুর মদিনা শরীফে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিয়ে দিয়েছে। আল্লাহ নবী তড়িঘড়ি তড়িঘড়ি উঠে বললেন, ও বিবি আয়েশা, ইয়া আয়েশা তুল হুমায়রা, ও লাল টুকটুকে বিবি আয়েশা, আমাকে ওজুর পানি দাও, আমি রাসূলুল্লাহ আমার সাহাবাদেরকে নিয়ে মদিনা শরীফের জামাতে হাজির হয়ে যাব। ও বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর দেরি করলেন না, আল্লাহ নবীকে ওজুর পানি দিলেন। আল্লাহ নবী ওযু বানিয়ে নিয়ে, আল্লাহ রাসূল আমার ওযু বানিয়ে নিয়ে আল্লাহ নবী সাহাবা হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর ফারুক, হযরত উসমান গনি, হযরত আলী কাররামুল্লাহ ওয়াজহাহু। টাইম হয়ে গিয়েছে, জামাতের সময় হয়ে গিয়েছে, সকলেই বলা কওয়া করছে আল্লাহ নবী এখনো পর্যন্ত মদিনা শরীফে আসেন না। আল্লাহ নবীর শরীরটা বড্ড দুর্বল। সাহাবায়ে কেরামেরা ছুটে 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 হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুরের দরওয়াজার সামনে গিয়ে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর মদিনা শরীফে আপনার সাহাবায়ে কেরামেরা কাতারে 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 সকলেই আপনার অপেক্ষায়, আপনার ইন্তেজারে দাঁড়িয়ে রয়েছে। হুজুর আপনি যদি মদিনা শরীফে না যান, আজকে মদিনা শরীফের জামাত শুরু হবে না। আল্লাহ নবী আর দেরি করলেন না। হযরত আবু বকর, হযরত ওমর, হযরত উসমান, হযরত আলী হুজুরের শরীরের উপরে ভর দিয়ে ধরাধরি পাজাপাজি করে নিয়ে আল্লাহ নবীকে মদিনা থেকে নিয়ে আসছে। মদিনার মসজিদ, মসজিদে নববী শরীফের দিকে নিয়ে আসছেন। এমত সময় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের যে উলঙ্গ তলোয়ার ছিল, ওই তলোয়ার জমিনের নিচে পড়ে গিয়েছে। ওমর how how করে কাঁদছে। আল্লাহ নবী বলছে, ও হযরত ওমর, আপনি কাঁদছেন কেন বাবা? কি হয়েছে আপনার? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনাকে নিয়ে আসতে নিয়ে আসতে আমি ওমর, আমার কাছে যে তলোয়ার ছিল এই তলোয়ারটি জমিনে পড়ে গিয়েছে, হুজুর আমি সেই জন্যে কাঁদছি। আল্লাহ নবী বললেন, ও বাবা ওমর, তুমি কি কিছু বুঝতে পেরেছো নাকি বাবা ওমর? ওমরের চোখ দিয়ে টপ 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 করে পানিগুলো গড়িয়ে গড়িয়ে পড়ছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি ওমর কিছুই বুঝতে পারি না, হুজুর আপনি বলুন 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 বলুন। হযরত ওমর ফারুককে আল্লাহ নবী বলেন, বাবা ওমর, আমি রাসূলুল্লাহ আলবিদা আলবিদা মদিনা, আমি রাসূলুল্লাহ যে তোমাদের থেকে চিরতরের মতো আবডাল হয়ে যাব বাবা ওমর, তার নমুনা হলো তোমার তলোয়ার। ও বাবা ওমর, আমি রাসূলুল্লাহ একটু আবডাল হয়ে যাব বাবা ওমর। ওমর ফারুক আরো ডুকরিয়ে ডুকরিয়ে কাঁদছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যদি আমাদের থেকে আবডাল হয়ে যান, হুজুর আপনি যদি আমাদের থেকে সরে যান, হুজুর আমরা ওমরে ফারুক, আমরা আবু বকর, উসমান, আলী, আপনার সাহাবারা, আমরা কলিজার জ্বালা যন্ত্রণা আমরা সইতে পারবো না, আমরা থাকতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনারা যখন, আমরা যখন আপনার নুরানি চেহারা মুবারক দেখি, আমাদের কলিজার জ্বালা যন্ত্রণাগুলো সব ঠান্ডা হয়ে যায়। আরো জোরে বলে দুরূদ শরীফ, আল্লাহুম্মা গো শাহে মদিনা, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। পৃথিবীর কতখানি কত মোরা গিয়েছি, পৃথিবীর কতখানি কত মোরা গিয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি। নবীর রওজাতে গেলে, নবীর রওজাতে গেলে কোনো দুঃখ থাকে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আল্লাহুম্মা। একটা বক্স আমার দিকে ঘুরিয়ে দেন তো, এই বক্সটা ঘুরিয়ে। হ্যাঁ, তোমরা সেটিং করতে জানো না বাবা, শোনাচ্ছে। ওয়ালা আলে, এটা দিলে গেম টানবে আবার, ওইটা দে। ও নওজোয়ানেরা, ও যুবকেরা, আমার আলোচনা নবীর জন্য, আমার মোহাব্বত নবীর জন্য, আপনাদের মোহাব্বত নবীর জন্য, আপনাদেরও প্রেম নবীর জন্য। আজকের এই মাহফিলে এতগুলো মানুষ বসে রয়েছে, এতগুলো মানুষ বসে রয়েছেন, আপনারা আজকে খালেস দিলে, খালেস অন্তরে আল্লাহ আল্লাহ রসুলের জন্য মোহাব্বত করে বসেছেন, আল্লাহ পাকের কাছে দোয়া চেয়েছেন। আল্লাহ পাক ইচ্ছা করলে আপনাদের সকলের দোয়াকে আমার আল্লাহ কবুল করে নেবে।
ও ভাইয়েরা, মদিনার মসজিদ, মসজিদে নববী শরীফে আল্লাহ নবী চলে গেলেন। আল্লাহ নবী নামাজের মুসাল্লায় গিয়ে দাঁড়িয়ে গেলেন। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহ নবী দোয়ায়ে সালা পড়তে লাগলেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রু। আল্লাহ নবী পবিত্র কোরআন শরীফের সূরা ফাতিহা তেলাওয়াত করতে লাগলেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ নবী পবিত্র কোরআন শরীফের সূরা ইয়াসিন তেলাওয়াত করলেন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম। আল্লাহ নবী তেলাওয়াত করে দুই রাকাত নামাজ, চার রাকাত নামাজ আল্লাহ নবী শেষ করলেন। নামাজ থেকে জুদাই হয়ে গিয়ে আল্লাহ নবী মুহাব্বতের সাহাবার দিকে ফিরে বসে বললেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, বাবারা বাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ শুনিয়ে দিলাম, ও আমার সাহাবারা, এই মদিনার মসজিদ, মসজিদে নববী শরীফে আর হয়তো আমি আপনাদেরকে নিয়ে নামাজ আদায় করতে পারবো না। আমি রাসূলুল্লাহ আলবিদা আলবিদা আলবিদা। আল্লাহ নবী সাহাবায়ে কিরামেরা how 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 করে কাঁদে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি ওই কথা বলবেন না, আমরা সাহাবায়ে কেরামেরা সহ্য করতে পারি না, আমরা থাকতে পারি না। আপনার নুরানি চেহারা মুবারক, আপনার হাসিল চেহারা মুবারক, আপনার খুবসুরত চেহারা মুবারক আমরা যদি না দেখি আমরা সইতে পারি না। আমরা ছেলে মেয়ে বিবি বাচ্চা সকল অপেক্ষায় আমরা আপনাকে ভালোবেসেছি, আমরা আপনাকে মুহাব্বত করেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে বললেন আলবিদা আলবিদা আলবিদা, আমি রাসূলুল্লাহ বিদায়। ও সাহাবারা, আমি রাসূলুল্লাহ আপনাদের কাছে বেশি সময় থাকতে পারবো না। আবু বকর, উমর, উসমান, আলী সব সাহাবায়ে কেরামেরা how how করে কাঁদে। আল্লাহ নবী নুরানি চেহারা মুবারক, আল্লাহ নবীর খুবসুরাত চেহারা মুবারক আমরা দেখি, আমাদের জ্বালা যন্ত্রণা, আমাদের দিলের জ্বালা যন্ত্রণা, আমাদের অন্তরের জ্বালা যন্ত্রণা, আমাদের বেদনাগুলো আমার আল্লাহ পাক আমার হাবিবের চেহারা দেখলে ঠান্ডা করে দেয়। আরো জোরে বলে নারে দেখবে। ও বাবা, আল্লাহ নবী সাহাবা, আল্লাহ নবী সাহাবারা ডুকরিয়ে ডুকরিয়ে কাঁদছে। আল্লাহ নবী বললে, আজ থেকে আমি রাসূলুল্লাহ এই মদিনার মসজিদ, মসজিদে নববী শরীফের ইমাম অন্য কোন সাহাবাকে করব না। আমার মুহাব্বতের সাহাবা, আমার বড় সাহাবা হযরত আবু বকরকে ইমাম করলাম। আল্লাহ নবী সাহাবারা ডুকরিয়ে ডুকরিয়ে কাঁদেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যে জায়গাতে দাঁড়িয়ে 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 ইমামতি করেছেন, সেই জায়গাতে আমি আবু বকর কিভাবে দাঁড়াই? হুজুর আমি আবু বকর আমি দাঁড়াতে পারবো না, আমি আবু বকর আমি দাঁড়াতে পারবো না। আমার নবীজি জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কদম মুবারক কদম মুবারক রেখে রেখে আল্লাহ পাকের পবিত্র কোরআন শরীফের 114টি সূরা, এই সূরাগুলোকে আমার নবী তেলাওয়াত করে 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 আল্লাহ নবী প্রথম থেকে শেষ পর্যন্ত পবিত্র কোরআন শরীফ তাহাজ্জুদের ভিতরে আমার নবী তেলাওয়াত করতে। আরো জোরে বলে, ও আবু বকর, আমি রাসূলুল্লাহ আজকে দিনে আপনাকে ছাড়া অন্য কাউকে আমি রাসূলুল্লাহ দেখতে পাচ্ছি না। আমি রাসূলুল্লাহ আমি দেখতে পাচ্ছি এই মদিনা শরীফের ইমাম হওয়ার যোগ্য হলো আমার বড় সাহাবা, বড় নরম দিলের মানুষ, বড় ভালো মানুষ, বড় কোমল দিলের মানুষ আমার আবু বকর হবে মদিনার ইমাম। সাহাবায়ে কেরামেরা সব ডুকরি ডুকরি কাঁদছে। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবারা, কেঁদো না বাবা, আমি রাসূলুল্লাহ তোমাদের জন্য আল্লাহ পাকের কাছে দোয়া চেয়েছি। আমি রাসূলুল্লাহ আমার গুনাহগার, খাতাগার, সিয়াগার, পাপিকার উম্মাত উম্মতিদের জন্য আমি রাসূলুল্লাহ দোয়া চেয়েছি। আরো জোরে বলে আল্লাহ নবী আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুরের হুজরাত দিকে সাহাবায়ে কেরামেরা সকলেই নিয়ে চলে গেলেন। আল্লাহ নবীর বিবি আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকাকে আল্লাহ নবী আদর করে নাম রেখেছিলেন ইয়া আয়েশা তুল হুমায়রা। ও আল্লাহ টুকটুকে বিবি আয়েশা, আমি রাসূলুল্লাহ, আমার ছোট্ট বিবি হলেন আপনি, আমার ছোট্ট বিবি হলেন আপনি, আপনাকে আমি রাসূলুল্লাহ আয়েশা বড় ভালোবাসি, বড় পিয়ার করি। আমার বিবি খাদিজাকে আমি রাসূলুল্লাহ বড় ভালোবাসি, বড় পিয়ার করি, আমার বিবিদেরকে বড় মোহাব্বত করি। কারণ হলো আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে জানালেন, উন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্বামী হলো স্ত্রীর পোশাক আর স্ত্রী হলো স্বামীর পোশাক। যারা স্বামী আর স্ত্রী মিল মোহাব্বতে বসবাস করবে, মিল মোহাব্বতে থাকবে, স্বামী কাজ কাম ব্যবসা করে দরওয়াজার সামনে এসে সালাম দিয়ে প্রবেশ করবে, আমার আল্লাহ পাক, আমার আল্লাহ তাআলা ওই ঘরে টাকা না থাকলেও, ওই ঘরে সোনা দানা না থাকলেও আল্লাহ পাক বিবি খাদিজার মতো, আল্লাহ নবীর বিবি খাদিজার মতো, আল্লাহ নবীর বিবি আয়েশার মতো এই ঘরে আল্লাহ পাক রহমত বর্ষণ করে দেয়। আরো জোরে বলে, ও ভাইয়েরা, ও সোনার ময়না পাখি, মদিনা শরীফের ইমাম বাবা সাহাবায়ে কেরামেরা, আপনারা যান আমার আবু বকরের পিছনে ইমামতি করেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেখানে থাকবেন না আমরা কি করে সেখানে যাই? হুজুর আপনি নাই, আমরা কি করে যাই? আল্লাহ নবী বিবি আয়েশাকে পাঠালেন, ও বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা, আনহা, আমি রাসূলুল্লাহ আপনার আব্বাজানকে গিয়ে বলে, এই মদিনার মসজিদ, মসজিদে নববী শরীফে ইমাম অন্য কেউ হবে না, আপনার আব্বা জান হবে এই মসজিদে নববীর ইমাম আপনার আব্বা জান। আল্লাহ নবীর বিবি গিয়ে আব্বা জানকে বলতে লাগলেন, ও আমার আব্বা জান, আল্লাহ নবী আমাকে পাঠিয়ে দিয়েছে, আল্লাহ রসুল আমাকে পাঠিয়ে দিয়েছে, ও আমার আব্বা জান আপনি চলেন চলেন, আপনি গিয়ে মদিনার মসজিদে নববী শরীফের ইমামতি আপনি করবেন। আল্লাহ নবী সাহাবায়ে কেরামেরা সব অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছে। হযরত আবু বকর সিদ্দিক চোখ দিয়ে টপ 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 করে পানি রসানিগুলো গড়িয়ে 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 পড়ে। আল্লাহ পাক কোরআন শরীফে জানিয়েছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কিয়ামতের দিনেও কেউ কারোর হবে না, ভাই বোনের হবে না, বোন ভাইয়ের হবে না, বাপ বেটার হবে না, বেটা বাপের হবে না। আম্মা জান আয়েশা সিদ্দিকা আমার নবী পাকের কথা শুনে আব্বা জানকে বললেন, আব্বা জান আপনি দেরি করবেন না, আপনি দেরি করবেন না, মদিনা শরীফের জামাতের টাইম হয়ে গিয়েছে, জামাতের সময় হয়ে গিয়েছে, সাহাবায়ে কেরামেরা সব আপনার অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছে, সব আপনার ইন্তেজারে দাঁড়িয়ে রয়েছে। আবু বকর সিদ্দিক চোখ ভরা পানি নিয়ে মেয়েকে বলতে লাগলেন, ও আমার মেয়ে কন্যা, ও আয়েশা, একবার নবীজিকে বলে আমার দায়িত্বটা হযরত উমারকে দিলে কি কোনো অসুবিধা হবে? হযরত উমারকে দিলে কি কোনো ক্ষতি হবে? ও আমার আব্বা জান, আপনি যদি ইমামতি না করেন এই মদিনা শরীফে আল্লাহ রসুল অন্য কাউকে দায়িত্ব দেবেন না। আব্বা জান, আল্লাহ নবী আপনাকে চয়েস করেছে। আবু বকর সিদ্দিক গিয়ে গুটি গুটি পায়ে গিয়ে সাহাবায়ে কেরামদের নিয়ে মদিনা মসজিদে নববী শরীফে আবু বকর সিদ্দিক নামাজ শুরু করলেন। চোখ দিয়ে টপ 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 করে পানিগুলো গড়িয়ে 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 জমিনের নিচে পড়ে। আবু বকর সিদ্দিক নামাজ থেকে জুদাই হয়ে গিয়ে আল্লাহর নবী, নূর নবী, দয়ার নবী মদিনার জানালা থেকে নবী উঠে উঠে উকি মেরে উকি মেরে দেখে আমার সাহাবায়ে কেরামেরা, আমার সাহাবায়ে কেরামেরা তারা কিভাবে নামাজ আদায় করে, আমার সাহাবায়ে কেরামেরা তারা কিভাবে নামাজ আদায় করে। আবু বকর সিদ্দিক কোরআনের আয়াত তেলাওয়াত করেন আর how how করে কাঁদেন, উমর ফারুক কাঁদেন, উসমান গনি কাঁদেন, আলী কাররামুল্লাহ ওয়াজহাহু কাঁদেন, সকল সাহাবায়ে কেরামেরা কাঁদেন। আল্লাহ নবী সইতে পারে না, আল্লাহ নবী ডুকরিয়ে ডুকরিয়ে কাঁদেন। ও ভাইয়েরা, আম্মা জান আয়েশা সিদ্দিকা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কেন কাঁদছেন, আপনার কিসের জন্য কান্না এসেছে? আল্লাহ নবী জবাব দিয়েছিলেন, ও বিবি আয়েশা, আমি রাসূলুল্লাহ, আমার গুনাহগার, আমার খাতাগার, আমার সিয়াগার, উম্মাত উম্মতির কথা আমি রাসূলুল্লাহ তাদের কথা মনে পড়ে গিয়ে আমি রাসূলুল্লাহ কাঁদতে থাকি। ও বিবি আয়েশা, আমি রাসূলুল্লাহ, আমি আমার উম্মাত উম্মতির কথা ভুলতে পারি না, আমি আমার উম্মাত উম্মতির কথা ভুলতে পারি না, আমি আমার উম্মাত উম্মতির কথা মিজানের রহমতের ওখানে ভুলে যাব না, জাহান্নামের গেটের ওখানে আমি রাসূলুল্লাহ ভুলে যাব না, মিজানের পাল্লার ওখানে আমি রাসূলুল্লাহ ভুলে যাব না, হাওয়াজে কৌসারের ওখানে আমি রাসূলুল্লাহ ভুলে যাব না, আমি রাসূলুল্লাহ ওই জায়গায় গিয়ে যেদিনকে কেউ কারোর হবে না, বাপ বেটার হবে না, বেটা বাপের হবে না, স্বামী স্ত্রীর হবে না, স্ত্রী স্বামীর হবে না, ওই কঠিন দিনে, ওই কঠিন পরিস্থিতিতে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, ওই কিয়ামতের দিনে ভাই বোনকে চিনবে না, বোন ভাইকে চিনবে না, আত্মীয় স্বজন কেউ কাউকে চিনবে না। ওই কিয়ামতের দিনে একটা সূর্য 12টি মুখ হয়ে যাবে, জমিন পুড়ে লাল তামা হয়ে যাবে, মানুষেরা পানি পিপাসার জন্য জিহ্বাটা বার হয়ে যাবে, কোথাও গিয়ে পানি খুঁজে পাবে না, একমাত্র হাওয়াজে কৌসারের পানি ছাড়া অন্য কোনো পানি পাওয়া যাবে না। ইন্না আতাইনাকাল কাউসার। এই হাউজে কাউসারের পানি আদম নবীকে দায়িত্ব দেওয়া হবে না, মুসা নবীকে দায়িত্ব দেওয়া হবে না, ঈসা নবীকে দেওয়া হবে না, নূহ নবীকে দেওয়া হবে না, লূত নবীকে দেওয়া হবে না, ইয়াকুব নবীকে দেওয়া হবে না, ইদ্রিস নবীকে দেওয়া হবে না, ইয়াহইয়া নবীকে দেওয়া হবে না। ওই হাউজে কাউসারের পানির দায়িত্বকে আমার আল্লাহ পাক, আমার আল্লাহ তাআলা আমার আপনাদের সকলের নবী, আখিরি নবী, দয়ার নবীকে আমার আল্লাহ দান করবে। আরো জোরে বলে, নারে তাকবীর, নারে তাকবীর, দুরূদ শরীফ আল্লাহুম্মা।